সবাই গায়ে গায়ে ডান হাতে ধরেন, ডাইনে বামে যারা আছেন পিছনে পর্দার আড়ালে মেয়েরা যারা আছেন নিয়ত করেন, দূর থেকে বায়াত মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब ऐ मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। আল্লাহ মাফ করে আল্লাহ কবুল করে না। আল্লাহ তোমার আশিক বানায়া না, তোমার পাগল বানায়া না, দুনিয়ার পাগল বানায়ও না, তোমার পাগল বানায়। দুই দিনের জন্য দুনিয়াতে কেন আসছিলাম ঘুরাইয়া ফিরাইয়া মুসাফিরি হালাতের মধ্যে, আবার তুমি নিয়ে যাইবা, দুনিয়াতে থাকতে দিবা না। দুনিয়ার ফেরবে বইরা মাওলারে তোমারে ভুলে গেলাম, দোষ অপরাধ গুনাহগুলি মাফ কইরা দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মাওলারে সহজ হিসাব নিয়ে নিও, কঠিন হিসাব দিতে পারবো না। আল্লাহ যত ভুল ভ্রান্তি আছে মাওলা তুমি মাফ কইরা দাও। তোমার আশিকেরা পাগলেরা হাত তুলেছে, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। নতুন যারা আসছে আল্লাহ কবুল করে নাও। পর্দার অন্তরে মেয়েরা যারা আছেন কবুল করে নাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও। আল্লাহ মেহেরবান হইয়া যা। আল্লাহ যার উসিলা করে বিশাল আয়োজন হয়েছে আল্লাহ আমার দরদি বন্ধু আমার পিতা মাতা, আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। ওখানে মসজিদের দক্ষিণ চত্বরে আরো মুরব্বী যারা আছেন তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আমার আত্মীয় স্বজন মুরব্বী যিনারা যে যেখানে আছেন ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের রুহুর উপরে হাদিয়া পৌঁছিয়া দাও। আল্লাহ তুমি কবুল কইরা নাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফিরিবের বাজারে। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, মা চলে গেল, বাপ চলে গেল, চাচা চলে গেল, আত্মীয় স্বজন সবাই চলে গেল, এবার আমার যাওয়ার পালা হইয়া যাবে। কোন একদিন হাজরত আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের দরজার সামনে দাঁড়িয়ে যাবে, বলবো ঘরের বাসিন্দা আর কতদিন থাকবা, মরণের ডাক এসে গেছে, চলো মুসাফির বান্দোগা ঠুরি বহুদূর জানা হোগা। আল্লাহ জীবনের কতটা সময় পার করে দিলাম, কত ব্যবসা বাণিজ্য কত কিছু হলো, আবার কোন একদিন দুনিয়ার বিজনেস শুরু করতে হবে, শেষ হয়ে যাবে, আখেরাতের বিজনেস শুরু করতে হবে, আখেরাতের পালা শুরু হইয়া যাবে, কবরের জীবন শুরু হইয়া যাবে। আল্লাহ জানি না কি কেমন করা হবে আমাদের সাথে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই পাগলেরা যারা আমার সঙ্গে হাত তুলেছেন, আলেম ওলামা হাফেজ কারি হাত তুলেছেন, কবুল করে দাও। আল্লাহ নতুন যারা আছেন কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা কাজ করতেছে কবুল করে নাও। এলাকাবাসী কবুল করো। আল্লাহ মুসলমান নরনারী যারা আছে প্রত্যেকটা ঘরে ঘরে জিকির আলো পৌঁছিয়ে দাও। আল্লাহ বাংলাদেশে মারামারি কাটাকাটি হানাহানি তুমি বন্ধ করে দাও। আল্লাহ মেহেরবান তুমি হইয়া যাও, দুনিয়া থাকতে জান্নাত দেখাইয়া দাও। আর কবরে জানি না কি হবে, খবর পৌঁছিয়ে দাও। প্রত্যেকটা সংসারকে সুখময় করে দাও। আমাদের ছেলে সন্তান দিয়া পিতামাতা যারা দুশ্চিন্তার মধ্যে আছে চিন্তা মুক্ত করে দাও। ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও। কোরআন হাদিস ভালো কলবের মধ্যে জ্বালাইয়া দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আহলে ছেলে সন্তান সকলকে তুমি কন্যা সন্তান সকলকে কবুল করে নাও। আল্লাহ যে ঘরে কন্যা সন্তান আছে আল্লাহ তার রহমতের বাতি জ্বলতেছে, আল্লাহ নিবাইয়া দিও না। আল্লাহ যে ঘরে কন্যা সন্তান আছে বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ ওই মায়ের ওই পিতার দুশ্চিন্তা দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ আমাদের সঙ্গে অন্য জাতির যারা আছে তাদেরকে কবুল করে নাও, যাদেরকে আমরা দেখতেছি না তাদেরকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ চতুর্দিকে বরকতময় তুমি করে দাও। এই বিশ্ব ইজতেমার জন্য যাহা যাহা দরকার তাই তুমি করে দাও। আমরা ছোট মানুষ, শক্তি নাই, আল্লাহ তোমার কুদরতের শক্তি দ্বারা সব সমস্যার সমাধান তুমি করে দাও।
যেখানে অসুবিধা দূর করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বহু দূর থেকে সম্মানিত মেহমান যারা উপস্থিত হয়ে গেছে আল্লাহ তুমি তাদের জন্য হইয়া যাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের সাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ আমার পিতার হাতে যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ নতুন পুরাতন যারা আছেন মুরিদ মুত্তাকিন আল্লাহ যে যেখানে আছে কবুল করে নাও। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দাও, তোমার আশিক বানায় দাও, তোমার পাগল বানায় দাও। আশেপাশে যতগুলো গুরুস্থান আছে কবরস্থান যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাফেজ কারি ওলামা একরাম ছোট্ট বন্ধুরা আরো যারা আছেন হাত তুলেছেন আল্লাহ তাদের উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি সমস্ত তুমি মাফ করে দাও। আল্লাহ রান্নাবাড়ার কাজে যারা নিয়োজিত আছে, ভলেন্টিয়ার কাজে নিয়োজিত আছে, স্ট্যান্ডার যারা সারাদিন রাত ভরে কাজ করতেছে আল্লাহ সবাইকে তুমি কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ আগামী বছর বিশ্বাস করবে তুমি কবুল করে নাও। আল্লাহ খতমে বুখারী অনুষ্ঠানকে কবুল করে নাও, সবক মাহফিল কবুল করে নাও, বনের মাহফিলকে তুমি আল্লাহ তুমি কবুল করে নাও। সারা বাংলার জমিনের বুকে আনাচে কানাচে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়া দাও, কলবের দরজাগুলি থেকে খুলে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।